আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে জিলির একটা নতুন ইলেকট্রিক এসইউভি দেখাই, যেটা হচ্ছে গ্যালাক্সি ই ফাইভ। এই গাড়িটা হচ্ছে আপনার চারশো চল্লিশ অথবা পাঁচশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন। GEELY এখন অনেক গাড়ি নিয়ে আসে, গ্যালাক্সি হচ্ছে ওদের মিডল লেভেলের ধরেন যে একটা ব্র্যান্ড, এটা কিন্তু আপনার জিখারের মতো না। তো এইখানে আপনারা দুইটা ব্যাটারি প্যাক পাচ্ছেন গাড়িটার জন্য। একটা হচ্ছে আপনার ফর্টি নাইন কেডাব্লিউএইচ অথবা সিক্সটি কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাক পাবেন, এবং যেটা দিয়ে আপনারা চালাতে পারবেন চারশো চল্লিশ কিলোমিটার অথবা পাঁচশো তিরিশ কিলোমিটার। আমি যেটা দেখাচ্ছি এটা পাঁচশো তিরিশ কিলোমিটার। এটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার ধরেন, এক লক্ষ ছাব্বিশ হাজার আরএমবি, মানে বাংলাদেশ টাকা একুশ লক্ষ টাকা। এটার আরও যে নর্মাল ভার্সনটা আছে ওটা হচ্ছে এক লক্ষ কত, এক লক্ষ দশ হাজার আরএমবি, এক লক্ষ দশ হাজার আরএমবিও না, তারও একটু নিচে। তো ওটার দাম হচ্ছে চাইনিজ মার্কেটে বিশ লাখ টাকার নিচে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই গাড়িটাই পরিচয় করে দিই। একুশ লাখ টাকার মধ্যে ফুল ইলেকট্রিক গাড়ি, পাঁচশো পাঁচশো তিরিশ কিলোমিটার চালাইতে পারবেন। তবে আমি হাইব্রিড গাড়িগুলো প্রেফার করি আর কি। হাইব্রিড গাড়িগুলো হলে আমাদের জন্য বেটার বাংলাদেশের প্রেক্ষাপটে। পিছন দিকে আসুন, এখানে দেখুন টেল লাইটটা দেখতে পাচ্ছেন, রিয়ার টেল লাইটটা। এটা অনেকটা হচ্ছে অডি কিউ ফাইভ এর মতো আমার কাছে লাগতেছে পিছনের ডিজাইনটা। যাই হোক, কিউ ফাইভ এ এরকম ফুল টেল লাইট নাই, এই জায়গা পর্যন্ত কিউ ফাইভ এ পাবেন। তো যাই হোক, এটা এটা একটা নতুন ডিজাইন কম্পেয়ার যদি আপনি করেন ওদের অন্যান্য গাড়ি ডিজাইনগুলোর সঙ্গে। তার পাশাপাশি এখানে GEELY লিখে দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। যেহেতু এটা একটা ফুল ইলেকট্রিক গাড়ি, তো এখানে জোস থাকার কোনো প্রশ্নই আসে না। এগুলো দেখুন। তার পাশাপাশি কার্গোটা একটু ওপেন করি, এটা হাইড্রোলিক কার্গো পাচ্ছেন আপনারা। তো কার্গো স্পেস হচ্ছে আপনার চারশো একষট্টি লিটার, চারশো একষট্টি লিটার অনেকের কাছে কম হয়ে যাবে। আর সেকেন্ড রোটা যদি ডাউন করেন তাহলে আঠারোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। তার পাশাপাশি এখানে আমরা লাইটও পাচ্ছি। আমার সেই সঙ্গে এই জায়গায় দেখুন, এই জায়গায় কিন্তু একটা ভালো স্পেস পাওয়া যায়। সামনের দিকে চেক করে নিই, সামনের দিকে স্টোরেজ ক্যাপাসিটি আছে কিনা। এখানে একটা ভালো স্পেস পাবেন, টুলসগুলো এবং এক্সট্রা একটা টায়ারও ক্যারি করতে পারবেন। যেহেতু হাইড্রোলিক, এটা প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। এবং এই সাইডে আমার জন্য স্পেস খুবই কম, সুতরাং আমি গাড়িটাকে লেফট সাইড থেকে আমাকে ইন্ট্রোডিউস করতে হবে। গাড়ির উচ্চতা বলি, উচ্চতা এরা আজকে এত হাই স্পিডে কেন মিউজিক চালাচ্ছে, ফরেনার দেখে কি চালাচ্ছে কিনা কি। আমি এই শোরুমে এর আগে একবারই মাত্র আসছিলাম।
এটা খুবই অ্যানোয়িং। তো যাই হোক, উচ্চতা হচ্ছে one point six seven meter, length হচ্ছে four point six one meter এবং হুইল বেস হচ্ছে two point seven five meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে one point nine meter, rear wheel distance আপনার one point nine meter. Air suspension নাই এই গাড়িতে। তার সঙ্গে আপনারা গুডইয়ার টায়ার পাচ্ছেন, নাইনটিন ইঞ্চ হুইলস পাবেন এবং টায়ারের সাইজ হচ্ছে two thirty five by fifty R nineteen. Wheels আপটাও দেখতে পাচ্ছেন, তারা জিলির ব্রেক ইউজ করতেছে। এবং এই জায়গায় দেখুন, এই জায়গায় enough ground clearance, good enough, এবং পকেটের হ্যান্ডেলসও আপনারা পাবেন। তো আমি একটু সামনের দিকে আসি। সামনের দিকে আসলে এই জায়গায় দেখলে মনে হবে যে কিরে এটা এরকম খোলা খোলা কেন, এটা একটু খোলা রাখা আছে, তো কেউ না কেউ আসে কার্গোটা চেঞ্জ ফ্রন্টটা চেক করছে, যার কারণে এটা ওপেন। তো এই জায়গায় হচ্ছে আমি একটু দেখি, এই যে দেখছেন আপনার এটা ওপেনই আছে, তো যার কারণে হচ্ছে আপনার সামনের দিকে একটু গ্যাপ। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন L E D day time running light, L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন এই গাড়িতে। তার পাশাপাশি এখানে জিলির লোগো আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, একটা ফাংশনাল গ্রিলও আছে। গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট কত? ড্রাগ কোএফিসিয়েন্ট একটু চেক করতে হবে আমাকে। ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two six nine, অর্থাৎ below to zero point two seven C D. এটা good enough, better aerodynamic performance আপনাদেরকে প্রদান করবে। এবং এটা ওপেন করার জন্য এই জায়গায় একটা হুক দেওয়া আছে, আনঅ্যাকসেপ্টেবল, মানে এটা অবভিয়াসলি হাইড্রোলিক হওয়ার দরকার। এটা অনেক হেভি। এবার দেখুন, এবার এটা লাগছে আর কি, প্রচুর হেভি, এবং এখানে এখন আর গ্যাপটা পাবেন না, আনবিলিভেবল। এটা এটা হাইড্রোলিক মাস্ট, কারণ এখন ভাই এমন এক যুগ চলে আসছে, এখন লোকজন এই যে এত কষ্ট করে কে ওপেন করতে যাবে, কে খুলতে যাবে, দেখবেন যে গাড়ি নিবে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এটা পাওয়ার আউটপুট হচ্ছে দুইশো আঠারো হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো বিশ নিউটন মিটার অফ টর্ক, এবং সর্বোচ্চ স্পিড একশো আশি kilometer per hour, zero to hundred six point nine seconds. Charging পোর্টটা হচ্ছে এই জায়গায় হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনি যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে আপনার সময় লাগবে কত, নয় ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে টোয়েন্টি মিনিটস। যাই হোক, এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিডটা, আপনারা ওটাও চেক করতে পারেন। পিছনের ওই এটা দেখেন ইন্ডিকেটরটা, এই জায়গায় দেখুন এগুলো সফট লেদার, কোনো ন্যাপা লেদার না, কারণ প্রাইসটা অত্যন্ত রিজনেবল। এগুলো এইভাবে আমরা আগায় পিছিয়ে নিতে পারি। চলুন একটু ভিতরে একটু দেখি কি একটা অবস্থা না। এইচইউডি দিছে, পিছনে হাইড্রোলিক, আবার সামনেটা হাইড্রোলিক দেয়নি, কারণ ওদের কথাটা হচ্ছে সামনে আপনি ইলেকট্রিক গাড়ি, তো ওরকম নেসেসারি না যে সামনেটা আপনাকে ওপেন করতে হবে। দেখা যাবে যে আপনি মাসে কয়েক মাসে মাত্র একবার আপনি ওপেন করছেন, এরকম একটা বিষয়, উইন্ডশিল্ড লিকুইড চেঞ্জ করার জন্য জাস্ট। তো সেক্ষেত্রে আসলে সামনেটা ওরা হাইড্রোলিক দেয় না, বাট এটা এইচইউডি থেকে শুরু করে আপনার সব কিছুই পাচ্ছেন। পিভিসি লেদার আমরা ড্যাশবোর্ডের মধ্যে পাবো। এখানে একটা কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি আমরা, দেখুন। তার পাশাপাশি ওই জায়গায় একটা এয়ার ভেন্ট আছে। এই স্ক্রিনটা এটা দেখি, I wish যে ওরা এটা আপনার ইলেকট্রিক মানে আমি চেঞ্জ করতে পারতাম ইংলিশে, কিন্তু এটা চেঞ্জ করা যায় না। জিলির গাড়িগুলো একটাও জিলি ম্যানুফ্যাকচারিংয়ে এখানে চেঞ্জ করা যায় না, কিন্তু গ্লোবাল মার্কেটে আপনি ওটা ইংলিশ ভার্সনে পাবেন, সমস্যা নেই। তো এইচইউডিটা এখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সুইচগুলো আপনি ফাংশন কিন্তু প্রচুর ফাংশন দিছে, মানে এত কম দামি এই গাড়িটাকে এত ফাংশন দিছে যে আপনার মোর দেন এনাফ বলতে হবে। তো এখানে তো আন্ধারে মুন্ধারে মনে করেন যে আমি টিপে দিতে হতেছে, মানে বেসিক জিনিস বুঝি সমস্যা নাই, কিন্তু সবগুলোই তো ধরেন যে আপনার চাইনিজে দেওয়া, তো এগুলো বুঝতে পারতেছি যে সিটগুলো আপনি অ্যাডজাস্ট করতে পারতেছেন, এখান থেকে মুভ করে নেওয়া যায়, আর এই যে উঁচু নিচু করতে পারবেন, এখান থেকে আগায় পিছিয়ে নিতে পারবেন। ইংলিশ দরকার, ইংলিশ না হলে আসলে এখন চাইনিজ মার্কেটেও অনেকেই আছে, যেমন ধরেন আমাদের মতো অনেকেই এখন অবশ্যই একটা গাড়ি এত কম দাম কিনতেই তো পারা যায়, তো সেক্ষেত্রে দেখা যায় যে ইংলিশ নাই চুজ করবে না, যতই চাইনিজ জানুক আর যতই বুঝুক না কেন নাই। তো যাই হোক, এটা নিয়ে আর ঘাটাঘাটি করে লাভ নাই। এবং এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছেন যেটার মাধ্যমে আপনারা কত স্পিড, কতটুকু সিএলটিসি রেঞ্জ এটা দেখতে পাবেন। এটা আপনারা এইচইউডির মাধ্যমে আপনারা চেক করতে পারেন। তার পাশাপাশি এয়ার ভেন্টগুলো তো বললাম। এবং এখানে একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে একটা হুক দেওয়া আছে, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, বেশ স্মুথ স্মুথলি আপনার অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এবং সেই সঙ্গে কোনো প্যাডেল শিফটার নাই। আর এখানে দেখুন এগুলো এগুলো একটু ডিফারেন্ট ডিজাইন, আমরা যদি অন্য ইয়ের সঙ্গে
主 驾请说。现在还不会，学会了再告诉你。
帮我开空调。
ওই কোনটা?
请吩咐。
এইটা হচ্ছে আপনার এ সিস্টেমটা। বাংলো খাই খুংতিয়াও,
以下结果想去第几个？
关闭空调。
没问题。请吩咐。
这个车可以开多少公里？
当前电量百分之九十九，可行驶里程五百二十七千米。
তার মানে পাঁচশো তিরিশ কিলোমিটারই চলবে এটা।
好的。
যাই হোক, এই সিস্টেমটার সঙ্গে আপনি ওখানে কথা বলতে পারবেন, যেটা এখানে চাইনিজেই বোঝায়, বাট গ্লোবাল মার্কেটে আপনার ইয়েতে পাবেন। আর এখানে নিজে নিজে এখানে আমাকে ইয়ে দিয়ে দিচ্ছে। যাই হোক, সেই সঙ্গে হচ্ছে এখানে দেখুন, এখানে গিয়ার নবটা আপনি এইভাবে চেঞ্জ করতে পারবেন। ও সরি, এটা গিয়ার নব না, এটা সাউন্ড ইয়ে দিছে, গিয়ার নব হিসাবে ইউজ করা উচিত ছিল। এবং এই জায়গায় এয়ারফ্যান মাঝখানে দুটো আছে, এখানে টু কাপ হোল্ডার, এই টু কাপ হোল্ডারটা আপনি এইভাবে হিডেন করে দেন। আর তার পাশাপাশি এই জায়গায় হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারটা, এইটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন, যেটা এটা হচ্ছে কিগুলো ওপেন ক্লোজ এখান থেকে করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে আমরা যদি উপরের দিকে একটু দেখি, উপরের দিকে দেখি, উপরের দিকে এই জায়গায় হচ্ছে আপনার লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এটা হচ্ছে হাজারটা। এটা প্যানোরামিক সানরুফ আছে, যেটা এখানে ওপেনিং করে রেখে দিছে। আর সেই সঙ্গে এখানে একটা আপনারা ইয়ে পাচ্ছেন, মিররের সঙ্গে লাইটও পাবেন। তো যাই হোক, আমি একটু সেকেন্ড রোটা কুইকলি আপনাদেরকে দেখাই। আমার অলমোস্ট লাঞ্চ আওয়ার শেষ। সেকেন্ড রোটা, সেকেন্ড রোটা কই? সেকেন্ড রোটাতে এইখানে হচ্ছে আপনার একটা কাপ হোল্ডার আছে, যেটা আপনারা এভাবে হিডেন করে দিতে পারেন। তো পাঁচশো তিরিশ কিলোমিটার আপনি দেখেন যে ওই যে byd সিলের যে গাড়িটা বাংলাদেশে গেছে, তো ওটার থেকে বেটার না? এটা একটা এসইউভি পাচ্ছেন আপনারা, এবং এখানে যদি বিশ লাখ টাকা হয়, চল্লিশ লাখ টাকার মধ্যেই বাংলাদেশে পেয়ে যাওয়ার কথা। তো এটা অবশ্যই বেটার চয়েস হওয়ার কথা। এখানে দুটো ইয়ারফোনটাও পাচ্ছেন, দুটো ইউএসবি পোর্টও পাবেন। ওভারঅল সুন্দর একটা গাড়ি জিলির, পাঁচশো তিরিশ কিলোমিটার। আমি ইলেকট্রিক গাড়ি প্রেফার করি না এখন বাংলাদেশের জন্য, তারপরেও আপনারা যদি ওই ইলেকট্রিক গাড়ি নিতে চান তাহলে এটা চুজ করতে পারেন। এটা এই এসইউভিটা খারাপ না। অ্যাটলিস্ট আপনারা ওই byd সিলের যেটা আছে, সিল যেটা গেছে, ওটা, ওটার থেকেও কম প্রাইসে, সে সঙ্গে আপনারা সিলে তো আমার পাই আটে না এমন একটা অবস্থা। তো সেক্ষেত্রে আপনারা একটা মোটামুটি ভালো স্পেস পাবেন এই গাড়িটাতে। যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে এটা পরিচয় করে দিবনি। বাংলাদেশে টুডে অর টুমোরো এগুলো যাবেই, তো আপনাদের আগে থেকে একটা ধারণা থাকবে, তখন, তখন আপনারা চুজ করতে পারবেন আর কি যেটা আপনাদের জন্য বেস্ট হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।